আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে শুক্রবার, আজকে আসলাম আমরা একটু কলেজ পাড়ায় সুজনের দোকানে। ব্যাগের মধ্যে খিচুড়ি রান্না হয়। খিচুড়ি কে রান্না করে? নিজে না? আচ্ছা, আমরা সুজনের সাথে একটু পরে কথা বলবো। এই যে দেখেন কতগুলো খিচুড়ি দিচ্ছে আপনার 30 টাকায়। এই খিচুড়ি দিয়ে কেমনে পোষায়? এই যে ডিম ভাজা হচ্ছে। 30 টাকার খিচুড়ি খাইতে আমিও চলে আসলাম।
সবচেয়ে মজার বিষয় হলো ডিমটা মাত্র 15 টাকা।
ও, বাজারে ডিম ভাজা 20 টাকা না 25 টাকা নেয়?
হ্যাঁ, 25 টাকা। হ্যাঁ, আর
না, এখানে 15 টাকা ডিম ভাজা। খাওয়া দাওয়া শেষ করলাম, বন্ধু 2 কাপ চা দিছে, লাল চা। সকাল বাম্পার নাস্তা, মানে এইখান থেকে সবকিছু খেয়ে যেতে পারবেন আপনি।
হ্যাঁ।
হ্যাঁ, প্রতিদিন নিয়মিত খাই ইনশাল্লাহ। খিচড়ি, তারপর বিভিন্ন আইটেমের ভর্তা, বিকালে আপনার ওই স্যুপ হয়, সবজি খিচুড়ি।
সময়ে এই শীত মৌসুমের কারণে সে ডিম সহ অন্যান্য খাবার সামগ্রী তৈরি করে।
সবজি খিচুড়ি।
খিচুড়ির সঙ্গে বিভিন্ন প্রকার ভর্তা থাকে, প্রায় 7-8 প্রকার আইটেম। এই ভর্তাগুলো থাকে শসা, গাজর ইত্যাদি সহ যে খাবারটা দেয়, এক প্লেট খাবার 30 টাকা মাত্র নয়। দুপুরের খাবারের আইটেম যে খাবারের আইটেমগুলো থাকে, পাশাপাশি রাত্রেবেলা যে একটা পাতলা খিচুড়ি, অর্থাৎ একবারে পাতলাও নয়, একবারে আবার গাঢ়ও নয়, এই খিচুড়িটা চামচ দিয়ে একটা ডিম মাত্র বিক্রি করে 10 টাকা। একটা ডিম এবং এক প্লেট খিচুড়ি দেখা যায় যে 20 টাকাতেই সুন্দর একটা নাস্তা হয়ে যায়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে শুক্রবার, আজকে আসলাম আমরা একটু কলেজ পাড়ায় সুজনের দোকানে। তো সুজন আমার বন্ধু হয়, তো দোকানে আসলাম আজকে সকালে নাস্তা করতে। তো এইখানে কিন্তু আপনার কম টাকার মধ্যে ভালো নাস্তা খাওয়া যায়। এই যে দেখেন এখানে মেনুটা দেওয়া আছে। বাহ, 30 টাকার খিচুড়িতে 2-3 আইটেমের ভর্তা নাকি? খিচুড়িটা দেখি আমরা, ব্যাগের মধ্যে খিচুড়ি রান্না হয়। খিচুড়ি কে রান্না করে? নিজে না? আচ্ছা, আমরা সুজনের সাথে একটু পরে কথা বলবো। এই যে দেখেন কতগুলো খিচুড়ি দিচ্ছে আপনার 30 টাকায়। এই খিচুড়ি দিয়ে কেমনে পোষায়? সুন্দর ভর্তা, সালাদ।
পাঁচ আইটেমের ভর্তা।
ও মানে অনেক রান্না অনেকক্ষণ আগে হয়েছে সকাল থেকে না, আমরা শেষের দিকে আইছি আর কি। এমনি আর কি আছে? ডিম রান্নাটা অনেক সুন্দর হয়েছে। যে ডিম ভাজা হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
নাস্তা কি আপনি প্রতিদিনই এখানে করেন নাকি?
হ্যাঁ, প্রতিদিন নিয়মিত খাই ইনশাল্লাহ। খিচড়ি, তারপর বিভিন্ন আইটেমের ভর্তা খুব সুস্বাদু, আমরা প্রতিদিন খাই। আল্লাহ রহমত মোটামুটি ভালো পরিবেশে খাওয়ান হয় ইনশাল্লাহ।
ও, সকালে খিচুড়ি আর বিকালে
বিকালে আপনার ওই স্যুপ হয়, সবজি খিচড়ি, সবজি, আর চাটা তো থাকে নিয়মিত, এগুলো আছেই।
সবজি খিচুড়ি আর কিছু হয়?
আর সবজি খিচড়ি 10 টাকা, 10 টাকা বাটি।
সবজি খিচুড়ির দাম কত? বাটি।
হ্যাঁ জি।
আর সাথে কি আছে?
ডিম 10 টাকা, সেদ্ধ ডিম, সেদ্ধ ডিম 10 টাকা, আর ভাজা ডিম 15 টাকা।
সিদ্ধ ডিম 10 টাকা।
ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগি।
30 টাকার খিচুড়ি খাইতে আমিও চলে আসলাম। তবে
পাঁচ রকমের ভর্তা,
খুব সুন্দর
সাথে ডাল।
সকালের নাস্তায় ভালো লাগলো।
সবচেয়ে মজার বিষয় হলো ডিমটা মাত্র 15 টাকা, ডিম ভাজি 15 টাকা।
ও, বাজারে ডিম ভাজা 20 টাকা না 25 টাকা নেয়?
হ্যাঁ, 25 টাকা। হ্যাঁ, আর সাথে আছে হলো 5 রকমের ভর্তা।
না, এখানে 15 টাকা ডিম ভাজা। বাহ, ঠিকই আছে। 10 টাকা খরচ করে রিক্সা ভাড়াতে চলে আসবেন
হ্যাঁ, তাও সিদ্ধ ডিম 10 টাকা, ভাবা যায়?
আর এখানে খাওয়া যাবেন। এত কম লাভে ব্যস্ত সমস্যা, বাজারে সব কাস্টমার পড়বো এখানে। না, খিচুড়িও মোটামুটি কিন্তু এক প্লেট খায়া অন্য অন্য জায়গা থেকে মনে হবে যে দেড় প্লেটের মতো।
প্রচারের জন্য তো অবশ্যই করতে হবে। অনেকগুলা বেশি, অনেক বেশি। আপনি আসবেন, অবশ্যই ট্রাই করবেন।
খাওয়া দাওয়া শেষ করলাম, বন্ধু 2 কাপ চা দিছে, লাল চা। মানে এই জায়গায় এসে সব কিছু মিলাই দিলে একদম দেখো,
আইটেমের বুট, ছোলা, বুট, মুরগির মাংস, আবার শেষে বাচ্চা, আর কি লাগে?
মানে সকাল সকাল বাম্পার নাস্তা, মানে এইখান থেকে সবকিছু খেয়ে যেতে পারবেন আপনারা।
হ্যাঁ, চাটা মাশাআল্লাহ খুব ভালো।
কম দামে ভালো একটা রেস্টুরেন্ট।
আপনি আসবেন, অবশ্যই একটু ট্রাই করে যাবেন।
কি খবর তোমাদের?
আলহামদুলিল্লাহ ভালো।
এই সুজন সাহেবের দোকানে কি তোমরা প্রতিদিনই আসো?
কন্টিনিউ প্রতিদিন আসা হয়।
হ্যাঁ, অবশ্যই।
সকালের নাস্তা, হ্যাঁ, সকালের নাস্তাটা ভাইয়ের দোকানেই হয়।
বাসা এখানেই না? সকালের নাস্তাটা কেমন, মানে টেস্ট কেমন খাওয়ার?
আলহামদুলিল্লাহ বাজারের থেকে অনেক ভালো, মানে এই এলাকার মধ্যে অনেক ভালো, অনেক টেস্টি। ভাইয়ের ব্যবহারটা অনেক সুন্দর।
বাড়ির রান্না তো।
আবার দামও কম।
এই দোকানে খাইতে আসি মনে হচ্ছে বাসায় খাচ্ছি খাবারগুলো।
হ্যাঁ ওটাই তো কথা, আমিও খাইলাম।
মানে এর আগে কখনো আমার নাস্তা করা হয়নি বাইরে কোথাও, সবসময় বাসায় করতাম। যখন সুজন ভাই আমাদের এখানে শুরু করলো, কন্টিনিউ প্রতিদিন এখানে আমার আসা হয় সকাল করে। মানে ভাই বিভিন্ন প্রকার আইটেমের ভর্তা দিয়ে আমাদের খাবারের পরিবেশন করছে। মানে প্লেট বেশি খুব একটা রাখেনি, 30 টাকা প্লেট রাখছে। আর যদি আপনি এর মধ্যে যদি ডিম ভাজা খান তাহলে 50 টাকা পড়বে। আরও বিভিন্ন ধরনের আইটেম আছে, যেমন মাংস আছে, আলু ভর্তা আছে। আর বিশেষ করে একটা জিনিস হলো কি, মানে আমাদের এখানে সন্ধ্যার আইটেমটা হচ্ছে একটা ভুনা খিচুড়ি হবে। ভুনা খিচুড়ি, ওনার হাত রান্না অনেক সুন্দর, এখানে বুটও পাওয়া যায়। আর আরেকটা বিশেষ কথা হলো কি, মানে অন্য অন্য জায়গায় মানে ডিম, আমার জায়গায় ডিম খাওয়া হয় না, ব্রয়লারের ডিম 20 টাকা প্রতিনিয়ত বিক্রি করতেছে সবাই। আর আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই সুজন, উনি 10 টাকা পিস বেচতেছে। মানে কেন, হ্যাঁ, লাভ সীমিত, লাভ সাথে কোনো ব্যবসায় নাই ভাই,
বিনা লাভে, লাভ নাই বলা চলে, কারণ ওটা খরচ আছে।
সীমিত, একেবারে সীমিত। মানে
ডিমে আমি মনে করি কোনো লাভই নেই।
এখানে একটা কারণ আছে, মানে বিশেষ কারণটাকে জানেন, আপনাকে দিবে, আপনি নিজের ছিলে খাবেন।
প্রচারের জন্য বিক্রি করে।
এই নিজের ছিলে খাওয়াটার অনুভূতির এত আনন্দ, সেটা অন্য কেউ বুঝতে পারবে না।
আচ্ছা আচ্ছা।
এটাই, আপনারা সকলে আসবেন।
আসসালামু আলাইকুম কাকা, আপনার বাসা কি এখানেই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমার বাসা পাশেই।
আচ্ছা যাই হোক, আপনি এখানে কি প্রতিদিনই নাস্তা করেন?
হ্যাঁ, প্রত্যেক দিন প্রায় আমি বাসায় থাকলে প্রত্যেক দিনই নাস্তা করি। বিসমিল্লাহ রহমান রহিম। সুজন এই কলেজ গেটের এই দোকান দীর্ঘদিন ধরে চলছে। ইদানিং সময়ে এই শীত মৌসুমের কারণে সে ডিম সহ অন্যান্য খাবার সামগ্রী তৈরি করে, বাড়ির ফ্যামিলি সহ সকলে মিলে তৈরি করে। এখানে তার কোনো কারিগর বা অন্য কোনো কারো দ্বারা রান্না বান্না সে করায় না, নিজেরাই রান্না করে মানুষদেরকে এইটুকু সেবা দিচ্ছে যে এই সেবাতে আমরা মুগ্ধ। আমি গত সপ্তাহ থেকে দেখতেছি যে আমি তার দোকানে সকাল হলেই আমার নাতিটা সহ এসে আমরা নাস্তা খাই এখানে।
তা সকালের যে ভুনা খিচুড়ি, খিচুড়ির সঙ্গে বিভিন্ন প্রকার ভর্তা থাকে, প্রায় 7-8 প্রকার আইটেম। এই ভর্তাগুলো থাকে শসা, গাজর ইত্যাদি সহ যে খাবারটা দেয়, এক প্লেট খাবার 30 টাকা মাত্র। তো এই খাবারটা যদি সে অন্য জায়গায় আমরা প্রস্তুত পাই তাহলে সেখানে দেখা যাবে যে 50 বা 60 টাকা এরকম দাম হতে পারে, কিন্তু এখানে দেখা গেছে 30 টাকার মধ্যে এই খাদ্যগুলা সে পাচ্ছে। এখানে শুধু ওই সময় নয়, দুপুরের খাবারের আইটেম, যে খাবারের আইটেমগুলো থাকে, দুপুরের খাবারের আইটেমগুলোর এখানে বিভিন্ন রকম আইটেম থাকে। আপনি সবজির, বিশেষ করে সবজি দিয়ে যে খাবারটা খাবেন তাতেই মনে হয় যে তৃপ্তি খুব একটা ভালো, সন্তোষজনক মনে হয়। প্রফেসররা এখানে আসে, প্রফেসর এক একটা করে গ্রাজুয়েশন যারা আছে, এই প্রফেসরগুলো সবগুলোই মোটামুটিভাবে এই সুজনের রান্না করা এই খাবার, এই হোটেল থেকে যে খাবারটুকু খায়, এটা খুব সন্তোষজনক হয়েছে এই মর্মে আমাকে জানিয়েছে যে আমরা এই খাবারগুলো খুব ভালো খাচ্ছি এবং আমরা খুবই সন্তুষ্ট সুজনের রান্নাবান্নার উপর। এই পর্যায়ে সকালবেলা আজকে আমি নাস্তা খেয়েছি। নাস্তা খাওয়ার সময় বাদাম ভর্তা, আলু ভর্তা, তিসি ভর্তা, এই কালিজিরা ভর্তা ইত্যাদি ভর্তা সহ ধনিয়া পাতা সহ যেসব ডালগুলো সকালবেলা যে দিচ্ছে, সরবরাহ করছে, তাতে আমি তার উপর খুব সন্তুষ্ট। পাশাপাশি রাত্রেবেলা যে একটা পাতলা খিচুড়ি, অর্থাৎ একবারে পাতলাও নয়, একবারে আবার গাঢ়ও নয়, এই খিচুড়িটা চামচ দিয়ে একটা ডিম মাত্র বিক্রি করে 10 টাকা। একটা ডিম এবং এক প্লেট খিচুড়ি দেখা যায় যে 20 টাকাতেই সুন্দর একটা নাস্তা হয়ে যায়। তা যেহেতু এরকম একটা পরিবেশ সৃষ্টি হচ্ছে, তবে হ্যাঁ, দামের সঙ্গে সামঞ্জস্য থাকবে। এখন যেহেতু সে সস্তা দামে পাচ্ছে, সস্তা দামে গ্রাহককে খাওয়াচ্ছে, পরবর্তীতে যদি ডিমের দাম বাড়ে হয়তো সেও 2 টাকা বাড়াইতে পারে। তা দামের সঙ্গে সামঞ্জস্য রেখে সে কিন্তু চলার অঙ্গীকার করছে। আমরা তার উত্তরোত্তর মঙ্গল কামনা করি। আমি আমার বক্তব্য এখান থেকে শেষ করছি। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি নতুন একটা উদ্যোগ নিছি যে সকালে ভুনা খিচুড়ি ও অনেক রকমের ভর্তা বিক্রি করব খুবই কম দামে। তা আপনারা সবাই আমন্ত্রিত, আমার দোকানে আসবেন। সেতাবগঞ্জ সরকারি কলেজ ক্যান্টিন সংলগ্ন আমার দোকান। সকালবেলা ভুনা খিচুড়ি ও বাহারি রকমের ভর্তা পাওয়া যায়। দুপুরবেলা থেকে ভাত, রাতে সবজি খিচুড়ি ও সিদ্ধ ডিম পাওয়া যায়। সিদ্ধ ডিম শুধুমাত্র 10 টাকা, আর এক প্লেট খিচুড়ি চামচ দিয়ে খাবেন, একটু নরম সবজি খিচুড়ি, ওর দামও 10 টাকা।
মোট 20 টাকা।
সকালের খিচুড়ি 30 টাকা।
আর সকালের খিচুড়ি দাম হচ্ছে 30 টাকা ভর্তা সহ।
দুপুরের খাবারের দামটা
আর দুপুরে খাবার ভাত আছে খুব সীমিত মূল্যে, অল্প লাভে আর কি দিব। আর কারিগর দ্বারা পাকাই না, আমি নিজেই রান্না করি সম্পূর্ণ।
যা সবকিছু আপনি নিজে করেন, এই জন্য জিনিসের দাম কম, ঠিক আছে।
জি হ্যাঁ, দাম কম, আমার কোনো খরচ নাই, এই জন্য আমার দাম কম।
আর যদি অন্য কোনো কারো দ্বারা রান্না করতেন তাহলে তাকে বিল দিতে হইতো, তখন দেখা যাচ্ছে 30 টাকার খিচুড়ি 50 টাকা বেচতে হইতো।
হ্যাঁ, দাম বেশি হয়ে যেত, হ্যাঁ, তার বিল দিতে হতো, হ্যাঁ, 50 টাকা হয়ে যেত, হ্যাঁ।
হ্যাঁ, তারপর ডিম 20 টাকা বিক্রি করতে হইতো।
হুম হুম,
বাজারে যেরকম ডিম খাইতে গেলে 20 থেকে 25 টাকা দাম, তোমার এখানে 10 টাকা দাম।
হ্যাঁ, 25 টাকা। হুম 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 হুম, ওইটাই আর কি।
আমি তো ওটাই চিন্তা করে আসলাম যে ডিমের দাম 10 টাকা কেমনে হয়। হ্যাঁ, একটা ডিম তো কাঁচা নিতে গেলেও 10 টাকা দাম,
না, যদি বাড়ায় তারপর আমি কাস্টমার কাছে বাড়ায় নিব। এখন যেহেতু দাম কম, সেহেতু আমি দাম কম দিচ্ছি।
একটা কাঁচা ডিম নিতে গেলেও তো 10 টাকা দাম, ঠিক আছে না, খরচ আছে।
হ্যাঁ, 10 টাকা, হ্যাঁ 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 হ্যাঁ
তাই বাসায় দেখে তুমি এক কথায় মানে লাভ বাদ দিয়ে তোমার দোকানের আর কি আশপাশের লোকজন যেন তোমার এখানে খায়, মানুষ সেবার জন্য আর কি।
হ্যাঁ, ওইটাই আর কি। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, সেবার জন্য আর কি। আমার আগে 1 টাকা লাভ হলে হয়ে গেল, বেশি লাভের দরকার নেই। আমি সেল বেশি করতেছি, লাভ কম। আমার 1000 ডিম যাইতেছে প্রতিদিন, প্রতিদিন সকাল থেকে ডিম বিক্রি হয় আমার এখানে 10 টাকা করে।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করার জন্য
আমার জন্য যোগাযোগ করবেন সেতাবগঞ্জ সরকারি কলেজ ক্যান্টিন সংলগ্ন।
ফোন নাম্বারটা বলে দেন।
Phone number 01742194789। Order নেওয়া হয় এবং পার্সেল দেওয়া হয়। আপনারা সবাই আমন্ত্রিত।
তো এটা কিন্তু আমার ন্যাংটা কালের বন্ধু, বুঝছেন তো। অবশ্যই আপনারা আসবেন ওর দোকানে। আমি খাওয়া দাওয়া করলাম, আমার খুব ভালো লাগলো, একেবারে বাড়ির রান্নার মতো। সকালের নাস্তা, দুপুরের খাওয়া দাওয়া এবং কি সন্ধ্যার নাস্তা, মোটামুটি সব কিছুই। আর তার সাথে ওর সাথে ওর চাও কিন্তু খুব ভালো, চা বুট অনেক কিছুই আছে। মানে এখানে আসলে আপনি 10 টাকা থেকে শুরু করে মানে মোটামুটি 50 টাকা খাইলেই আপনার ভরপুর হয়ে যাবে, তাই না?
হুম।
ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।